তো hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তা আজকে তেমন কোনো ভিডিও আমি করব না, জাস্ট বাসার ভিতরে টুকটাক কিছু ভিডিও টিডিও করব, যেগুলো আপনাদের দেখে ভালো লাগলে লাগতে পারে। এখানে কি করিস? এই কিরে সিম্বু, তোর বন্ধু কি বলে? কিসে কিসে? এই তুই চুপচাপ কেন? তুই বাহিরে কেন সিম্বু? এই সিম্বা, কিসে? আর তোর কি হয়েছে? তুই মানে ম্যা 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 করতেছিস কেন? এটা হলো সিম্বার বন্ধু হুলু বিলাই। সিম্বার বন্ধুর নাম হলো হুলু বিলাই। তোমার নাম কি হুলু বিলাই? আচ্ছা, তুই এদিকে আয়, তোকে বলতেছি সিম্বা, তুই এদিকে আয়। তো খাচ্ছে অনেকক্ষণ তারা ম্যাও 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 করতেছিল। খাচ্ছে, তুমি খাও। আর ওই যে আমাদেরটা বসে আছে। এই তুই খাবি না, তোর বন্ধু খাইতেছে। সিম্বু, আমার পায়ে তো স্যান্ডেল নেই, এই জন্য আমি নিচে যাইতেছি না, কারণ নিচে অনেক ময়লা। তাকাইবো না এখন ইচ্ছা করে।
A few moments later.
Guys দেখেন, দুই বন্ধু মিলা শুয়ে আছে।
বউ আর ওনার সাথে কোন মিল ছিল না। ওরা বলেছে ঝগড়াঝাটি, অন্তর থেকেই নাকি ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি। হ্যাঁ, কেউ কেউ দেখাতো না, কেউ কেউ আলাদা 10 টাকা দিলে একবারে যে নিচে।
এই সিম্বু, তোর বন্ধু তো বেটা খাওয়া দাওয়া করে ঘুমায় রয়েছে, তা তুই তো বেটা খালি পেটে, খালি পেটে তুই ঘুমাইতে পারবি সিম্বু?
তোমার মনে হয় 4000 না কত
কোনো কথা নাই,
রাখে পরে তাতে কমে।
ঘুমা না তুই খালি পেটে ঘুমা। তোর বন্ধু ভরপেট খায় ঘুমাইতেছে, তুই খালি পেটে ঘুমা।
7 hours later.
এই তুই এতক্ষণ ছিলি কই? এই 5টা থেকে নাই, এখন বাজে কয়টা? 10:35 বাজে। অনেকক্ষণে তুই আজকে এতক্ষণ ছিলি কই? আমার দিকে তাকা। ওরা আবার মুসা দিতে আদর করে, এদিক তাকাই। তুই এতক্ষণ ছিলি কই? কোথায় ছিলি? কথা বল। কোনো কথা নাই। তুই কি বোবা? কথা কস না তুই, কত ক কত ক কত ক। আবার কই উ উ কি পাজি? তোরা মুসান শেষ করতে, তারপর তোর আমি দেখাইতাছি, তোকে আমি দেখাচ্ছি।
2 hours later.
কিরে তুই কি করস? তুই কি খাওয়া দাওয়া করতেছস? হুম? এই ছেমরা, এই বিল্লু ছেমরা, আমরা কথার দিকে কোনো গুরুত্ব নেই বেটে। তুই কি নিচের অনেক বড় মনে করস সিম্বু? যা, তোর সঙ্গে কথাই বলবো না, তোর সঙ্গে আজকে কোনো কথা নাই আমার। কিরে তুই কোন দিকে তাকায় আছো? এদিকে কি? এদিকে তো কিচ্ছু নাই, এদিকে তো কিচ্ছু নাই, তুই কি দেখাও? এই চিম্বু বাবু, তুম ক্যা দেখতে হো? যায় আমার পিছন পিছন চলে যাবে। যাও যাও, টাটা, গুড বাই। কিলো আবার দাঁড়াইলা কেন? বাগো বাগো বাগো।